Welcome to Engliopedia official.
Good morning, I am Gopal. When I am here, English is no fear. তাহলে চলো আজকে আমরা একটা নতুন ক্লাস শুরু করতে চলেছি।
আচ্ছা, আমরা এখানে দুটো শব্দ দেখতে পাচ্ছি। দেখো, প্রথম ওয়ার্ডটা লেখা রয়েছে S P E C I A double L Y, এর উচ্চারণটা হচ্ছে SPECIALLY. আবার এর পাশে আর একটা দেখো ওয়ার্ড রয়েছে ডান সাইডে, E S P E C I A double L Y, অর্থাৎ ওই আগের যে বানানটা দেখলাম তার আগে প্রথমে জাস্ট একটা ই যোগ করা হয়েছে, মানে এর উচ্চারণটা ESPECIALLY, জাস্ট একটা ই অতিরিক্ত উচ্চারিত হচ্ছে এখানে। এবার আমাদের প্রশ্ন হলো এইটার মানেটা কি? দুটোর ক্ষেত্রে কিন্তু আমরা একই রকমই বুঝি, SPECIALLY আমরা অনেক সময় উচ্চারণটাও কিন্তু আমরা অতটা পার্থক্য খেয়াল করি না, আমাদের সাধারণভাবে যারা আমরা উচ্চারণ করে থাকি দুটোকে SPECIALLY SPECIALLY বলে থাকি। যদি একটু পার্থক্য আছে উচ্চারণটা, সেটা আমি একটু নিচে লিখে দিচ্ছি, এটা তো দেখে নেবে বোঝার সুবিধার্থে, তাহলে ভালো হবে, আমরা ওইভাবে উচ্চারণ করব। তো যাই হোক, এটার মধ্যে আমরা কি বলি SPECIALLY মানে বিশেষভাবে, বিশেষভাবে অর্থে আমরা এটা কিন্তু ব্যবহার করে থাকি, কিন্তু এর একটা মধ্যে একটা সামান্য পার্থক্য আছে, তো সেটাই আজকে আমরা আলোচনা করব।
What?
দেখো, প্রথম যে SPECIALLY অর্থাৎ এস দিয়ে যেটা শুরু রয়েছে, এটার মানে যখন আপনি কোনো কিছুকে নির্দিষ্ট কারণে তৈরি হয়েছে তখন হচ্ছে SPECIALLY ব্যবহার করবেন। যেমন একটা যদি উদাহরণ দিই, I bought a specially designed bag for my laptop, অর্থাৎ আমি আমার ল্যাপটপের জন্য বিশেষভাবে ডিজাইন করা একটা ব্যাগ কিনেছি। বা the medicine is specially formulated for children, অর্থাৎ এই ওষুধটি বিশেষভাবে শিশুদের জন্য তৈরি করা হয়েছে, মানে এটা হচ্ছে শিশুদের কথাটা মাথায় রেখেই তৈরি করা হয়েছে, এই সেন্সটা বোঝানোর জন্য আমরা স্পেশালিটা ব্যবহার করছি। আর যখন এর আগে অতিরিক্ত একটা ই দিয়ে SPECIALLY উচ্চারণ করা হচ্ছে, সেটা কি অর্থে ব্যবহার করা হয়? হ্যাঁ, সেটা হলো যখন আপনি কোনো বিষয় বা ব্যক্তিকে অন্যদের তুলনায় বেশি গুরুত্বপূর্ণ বা উল্লেখযোগ্য করে তুলতে চান তখন SPECIALLY ব্যবহার করবেন। একটা উদাহরণ দিলে ক্লিয়ার হয়ে যাবে যে she is very talented specially in painting, অর্থাৎ সে খুবই প্রতিভাবান বিশেষ করে পেইন্টিংয়ে।
তাহলে দেখো এটা কি হচ্ছে, এই তার এই ভাবটার জন্যই কিন্তু তাকে অন্য ব্যক্তিদের থেকে আলাদা করা হচ্ছে। যে অন্য ব্যক্তিরা দেখা গেল ট্যালেন্টেড, কিন্তু তার ট্যালেন্টটা তো আছেই, সব বিষয় ট্যালেন্টেড, কিন্তু তার মধ্যে একটা পার্টিকুলার একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে পেইন্টিং। যেই পেইন্টিংটা দেখালো অন্যরা পারে না, এই পেইন্টিং পেইন্টিংয়ের পারদর্শিতার জন্যই সে অন্যদের থেকে আলাদা। এইটা করেই আমরা কিন্তু অন্যদের থেকে তার একটা আলাদা আইডেন্টিটি তৈরি করলাম, মানে তার মধ্যে একটা পার্থক্য তৈরি করলাম। এই জন্যই আমরা করব SPECIALLY, অর্থাৎ যখন কিনা একজনকে অপরের থেকে যে আলাদা, তার মধ্যে যে অন্য একটা গুণ রয়েছে, একটা কোয়ালিটি রয়েছে, সেটা যখন তুলে ধরতে চাইবো তখনই কিন্তু আমরা অতিরিক্ত ই যোগ করে SPECIALLY ব্যাপারটা বলবো। আর যখন কিনা আমরা কি বলছি যে নির্দিষ্ট কোনো বিষয়ের জন্য তৈরি করা হচ্ছে, তখন হচ্ছে SPECIALLY, যেটা আমরা আগে উদাহরণ সাহায্যে বললাম। তো ব্যাপারটা হচ্ছে এই। তাহলে আশা করি আমরা বুঝতে পেরেছি। তবুও যদি কোথাও কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা সেটা কিন্তু আরও বিস্তারিতভাবে ব্যাখ্যা করার মাধ্যমে বুঝে নেওয়ার চেষ্টা করব। এখানেই শেষ করছি। আর ভিডিওটাতে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইরকম ভিডিও আরও পেতে হলে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সাবস্ক্রাইব করলে সঙ্গে সঙ্গেই আপনারা কিন্তু এরকম ভিডিও পেয়ে যাবেন আর ইংরেজিটা আরও বেশি চর্চার মধ্যে রাখতে পারবেন। তো thank you.